chinese recipe তো আমরা অনেক ধরনেরই খাই, রেস্টুরেন্টে বা বাড়িতে আনি, কিন্তু চিকেন প্যান ফ্রাইড নুডলের রেসিপিটা কি কখনো ট্রাই করে দেখেছেন? আজকে আপনাদের এই প্যান ফ্রাইড নুডলের রেসিপিটাই বানিয়ে দেখাবো। অনুরোধ রইল এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতে সত্যি অসাধারণ লাগে। তাহলেও দেরি না করে চলুন দেখে নিই কীভাবে restaurant style chicken pan fried noodles আপনারা খুব কম সময়ের মধ্যেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Chicken pan fried নুডলসটা বানানোর জন্য প্রথমে নুডলসটাকে বয়েল করে নেব এবং তার জন্য গ্যাসের ফ্লেমে একটা উঁচু সসপ্যান বসিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর জলটা একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ ভিনেগার আর সবশেষে দেব 1 চা চামচ সাদা তেল। এখন এই ফুটন্ত জলে দিয়ে দেব নুডলসগুলো। এখানে আমি 150 গ্রাম এগ noodles নিয়েছি। আপনি চাইলে যে কোনো noodles ব্যবহার করতে পারেন। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নুডলসগুলোকে 3 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে প্যানটাকে ঢাকা দিয়ে রাখবো আরও 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং পজিশনে। 2 মিনিট পর ঢাকাটা তুলে নুডলসগুলোকে একটা চিমটার সাহায্যে তুলে নেব। এখন এই নুডলসগুলোর কুকিং প্রসেসটা বন্ধ করবার জন্য ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। নুডলসগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ট্রেতে তুলে নেব। আপনাদের এখানে ওপর থেকে তেল ছড়িয়ে দিতে হবে না, কারণ এই নুডলসগুলোকে আমরা প্যান ফ্রাই করব। এরপর গ্যাসের ফ্লেমে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব 3 চা চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এখন এর মধ্যে নুডলসগুলোকে প্যানের ওপরে দিয়ে দেব ঠিক এইভাবে। এরপর নুডলসটাকে একদমই এখানে আমরা নাড়াচাড়া করব না। 2 মিনিটের জন্য নুডলসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। তলার দিকটা ভাজা হয়ে গেলে এখন ওপর দিকটাও ভেজে নেব। এই সময় খুব সাবধানে নুডলসগুলোকে উল্টে নিতে হবে। যেহেতু এখানে ননস্টিক প্যান ব্যবহার করছি, তাই তলায় নুডলসগুলো আটকে যাবে না। এরপর অপর দিকটাও ভাজা হয়ে গেলে এখন এটাকে একটা সার্ভিং প্লেটে তুলে নেব। তারপর প্যান ফ্রাইড নুডলসের গ্রেভিটা বানানোর জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, যেমন 3 রকম ক্যাপসিকাম, অর্ধেক গাজর, 3টে বেবিকর্ন, একটা গোটা পেঁয়াজের পাপড়ি, অল্প জুকিনি, কিছুটা ব্রোকলি আর অর্ধেক বকচয়। আজকাল সব চাইনিজ রান্নার সবজি বাজারে খুব সহজেই পাওয়া যায়, তাই এখানে আপনি আপনার চয়েস মতো যে কোনো সবজি দিতে পারেন। এরপর আমি চিকেনটাকে আপনাদের কেটে দেখাবো। এখানে আমি 150 গ্রামের একটা চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি এবং সেটাকে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। মোটামুটি আধ ইঞ্চি সাইজের মাংসের কিউব কেটে নিলেই হবে।
কাটা হয়ে গেলে এখন এই চিকেন কিউবগুলোকে একটা বাটিতে তুলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এরপর এই সবকটা উপকরণকে ভালোভাবে মেখে নেব। এখন চিকেনটা আপনি চাইলে রেস্ট করতে দিতে পারেন বা সঙ্গে সঙ্গে ভেজে নিতেও পারেন। এরপর গ্যাসের ফ্লেমে একটা চাইনিজ ওয়াক বসিয়ে এর মধ্যে দিয়ে দেব 4 চা চামচ সাদা তেল। আপনাদের কাছে যদি চাইনিজ ওয়াক না থাকে তাহলে আপনারা যে কোনো কড়াইতেও এই রান্নাটা করে নিতে পারবেন। এরপর তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ আমাদের আগে থেকে কেটে রাখা স্প্রিং অনিয়নের সাদা অংশটা। তারপর দিয়ে দেব 1 চা চামচ কুচনো আদা আর 1 চা চামচ কুচনো রসুন। তারপর এর মধ্যে দিয়ে দেব আমাদের চিকেনের কিউবগুলোকে। আচ্ছা, এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবো। চিকেনটাকে ভালোভাবে ভেজে এখন এর মধ্যে একে একে দিয়ে দেব আমাদের সবজিগুলোকে। সবজিগুলোকে ভালোভাবে টস করে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর আরেকবার ভালো করে নেড়ে এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচ ডার্ক সয়া সস, 1 চা চামচ গ্রিন চিলি সস আর তারপর দিয়ে দেব 200 ml গরম জল। আপনারা চাইলে গরম জলের জায়গায় চিকেন স্টকও দিতে পারেন। এরপর যে উপকরণটা দেব সেটা হলো 2 চা চামচ অয়েস্টার সস। অয়েস্টার সসটা না থাকলে তার জায়গায় অল্প টমেটো সস আর চিনি দিতে পারেন। আজকাল অয়েস্টার সস খুব সহজেই বাজারে বা অনলাইনে আপনারা পেয়ে যাবেন, এতে টেস্টটা কিন্তু অসাধারণ আসে। এরপর এর মধ্যে কর্নফ্লাওয়ারের স্লারিটা দেওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নেব 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ জল। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে গুলে এখন এখান থেকে 2 চা চামচ কর্নফ্লাওয়ার স্লারি দিয়ে দেবো গ্রেভির মধ্যে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই হাইতে রাখবেন। এখন গ্রেভিটাকে ঘন হওয়া অবধি ভালোভাবে ফুটিয়ে নেব। ঘন হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের প্যান ফ্রাইড নুডলসের গ্রেভিটা। এবার সার্ভ করেও আপনাদের দেখাবো। এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি, তাই দেরি না করে আপনার বাড়িতে বানিয়ে ফেলুন এরকম স্বাস্থ্যকর অথচ রেস্টুরেন্টের টেস্টের মতো চিকেন প্যান ফ্রাইড নুডলস। আচ্ছা, রেসিপির ইনগ্রেডিয়েন্টসগুলো সবই ডেসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।